আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো কৃষি গুচ্ছ স্পেশাল সরলরেখা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সরলরেখার সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাইপগুলো, যেই এই বছর আসার সম্ভাবনা অনেক বেশি যেই টাইপগুলো থেকে, ওই টাইপগুলো প্রশ্ন সমাধান করব এবং এই টাইপগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা এবং বাসায় একটু বেশি বেশি প্র্যাকটিস করবা। এই টাইপ থেকে তুমি মোস্টলি দুই থেকে তিনটা প্রশ্ন কমন পাবো, কারণ সরলরেখা থেকে তোমরা দেখা দেখছো কৃষিগুচ্ছে কিন্তু সর্বোচ্চ তিন থেকে চারটা প্রশ্ন এসে থাকছে। তো তুমি যদি এই একটা ক্লাস থেকে যদি দুই মার্কও কমন পাও, সেটাও কিন্তু তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? তো ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, ক্লাসটা খুবই অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে দেবো, ঠিক আছে? তো কথা না আমরা শুরু করি। তো প্রথমেই যে আমাদের এমসিকিউটা আছে, এটা আমাদের এগ্রি বিশ একুশ সেশনে আসা দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ, তো সরি দুইটা সরলরেখার মধ্যবর্তী দূরত্ব, দূরত্ব এবং কোণ দুইটা টাইপের প্রশ্নই আসবে, হ্যাঁ। তো দুইটা সরলরেখার মধ্যবর্তী দূরত্ব এই টাইপের তোমাকে প্রশ্ন দিবে কখন জানো? যখন দুইটা সরলরেখা সমান্তরাল হবে। দেখো এই সরলরেখা এবং এই সরলরেখা দুইটাই কিন্তু সমান্তরাল। তো ভাই সমান্তরাল আমি বুঝবো কিভাবে? তো সমান্তরাল বোঝার যে শর্ত সেটা হচ্ছে তোমাকে অবশ্যই দেখবা, অর্থাৎ এই যে এই সূত্র বা এই ফর্মুলা যখন মধ্যবর্তী দূরত্ব বের করতে দিবে তখন তুমি মনে রাখবা যে তোমার এখানে এক্স এর সহগ এবং দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগ সেম থাকতে হবে, ওয়াই এর সহগ এখানে ওয়াই এর সহগ সেম থাকতে হবে। অর্থাৎ সমীকরণটা আমাদের কেমন হবে? সমীকরণটা এরকম হবে, এক্স প্লাস হচ্ছে B Y plus C one equal zero. এটা এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ X plus B Y plus হচ্ছে সি টু ইকুয়াল জিরো। তার মানে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের চলকের সহগগুলা কিন্তু সেম এবং কনস্ট্যান্ট পদটা খালি ভিন্ন। তো যদি এমন থাকে তাহলে আমরা বলতে পারি এই সূত্র আমরা অ্যাপ্লাই করব যে মধ্যবর্তী দূরত্বের সূত্র। আর যদি আমাদের এই এক্স এর সহগ ওয়াই সহগ যদি সেম না থাকে, অনুপাত আকারে থাকে, অনুপাত মানে কি, মনে করো এটা দ্বিগুণ আকারে আছে বা তিন গুণ আকারে আছে, এরকম থাকলে আমরা বানাই নিব। হ্যাঁ, তা আমরা এটাকে সলভ করি। তো ব্যতিক্রম আসলে কিভাবে সলভ করবো এটা আমি দেখাচ্ছি। তো এমন যদি আসে তাহলে এটার যে দূরত্ব নির্ণয় সূত্র, মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র, সেটা আমরা জানি ডি। দেখো দূরত্ব যে ডি, এটা সমান আমরা যদি দেখি তো এটা সূত্র হবে হচ্ছে তোমার এই যে C one minus C two, ঠিক আছে? যেহেতু দূরত্ব কি হবে নেগেটিভ হতে পারবে না, তো আমরা কি এখানে মূল অ্যাবসলিউট ভ্যালু দিয়ে দিব, divide by root over root over A square. A square মানে কি এক্স এর সহগ স্কয়ার প্লাস হচ্ছে ওয়াই সহগ স্কয়ার, ঠিক আছে? Root over A square plus B square. তো আমাদের দেখো এখানে আমরা কি এ কোনটা, এ হচ্ছে এক্স এর সহগ মানে ফোর, আর বি কোনটা ওয়াই এর সহগ মানে মাইনাস থ্রি, এখানে সি ওয়ান এটা হচ্ছে সি টু। তাহলে আমরা এখানে অ্যাপ্লাই করে দিই, দেখো বারো মাইনাস থ্রি, হ্যাঁ modulus divide by root over, দেখো কি আসছে রুট ওভার ফোর স্কয়ার, হ্যাঁ আর দেখো মাইনাস থ্রি উপর স্কয়ার করলে আলটিমেটলি আমরা থ্রি স্কয়ার লিখতে পারি, সেম জিনিস, তাহলে আমরা প্লাস মাইনাস থ্রি এটার উপর স্কয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা দেখো ক্যালকুলেশন করে লিখতে পারি, উপরে কি আসছে বারো মাইনাস তিন মানে নয়, আর নিচে দেখো কত আসছে ষোলো, আর তিনের উপর স্কয়ার কত নয়, ষোলো আর নয় যোগ করলে কত হয় পঁচিশ, পঁচিশ রুট করলে কত হয় পাঁচ, তাহলে নাইন বাই ফাইভ এটা হচ্ছে আমাদের উত্তর। তো এখানে অপশন তোমার দুইটা চলে আসছে ফাইভ বাই নাইন ফাইভ, তো সি নাম্বারটা তোমার হবে হচ্ছে নাইন বাই ফাইভ, ঠিক আছে? তো এটা নাইন বাই ফাইভ হবে, অপশনটা ভুল ছিল। আচ্ছা এবার মনে করো তোমার সমীকরণটা এমন দেওয়া নাই, সমীকরণটা আছে অল্টারনেটিভ, আমরা একটা অল্টারনেটিভ অল্টারনেটিভ একটা এমসিকিউ দেখি। তো অল্টারনেটিভ এমসিকিউটা এমন থাকতে পারে, তোমার মনে করো প্রথম সমীকরণটা হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে থ্রি ওয়াই, হ্যাঁ প্লাস হচ্ছে বারো, ইকুয়াল হচ্ছে জিরো। এবং দ্বিতীয় সমীকরণ এমন থাকতে পারে যে এইট এক্স মাইনাস হচ্ছে সিক্স ওয়াই প্লাস হচ্ছে তোমার এইট ইকুয়াল জিরো। তো এখন দেখো এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো আমি কি বলছিলাম যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র যখন তুমি অ্যাপ্লাই করবা তখন অবশ্যই তোমাকে এক্স এর সহগ এবং ওয়াই সহগ সেম থাকতে হবে। হ্যাঁ, আবার যদি অনুপাত আকারে থাকে তবুও কি সমান্তরাল, এই দুইটা কিন্তু সমান্তরাল, বাট কি আমাদের এক্স এর সহগ ওয়াই সহগ সেম নাই। তো তোমাকে চেষ্টা করতে হবে দুইটাকে সেম বানানোর। তাহলে হয় তুমি এক নম্বরকে দুই দিয়ে গুণ করবা, তাহলে দেখো নিচেরটার মতো হচ্ছে, অথবা দুই নম্বরটাকে দুই দিয়ে ভাগ করবা, তাহলে দেখো উপরটার মতো হচ্ছে। তো যখন তুমি দুইটা সমীকরণ একরকম বানাইতে পারবা তখন তুমি এটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। তো আমি যদি এখানে দেখো বলতে পারি যে দুই নাম্বারকে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে সমীকরণটা কেমন হয়ে যাবে, দেখো four x minus three y plus দেখো ফোর ইকুয়াল কত জিরো। তো এই যে এটা হচ্ছে আমাদের নিউ সমীকরণ হয়ে গেল। তো তখন আমি এই যে এক আর দুই এদের মধ্যে দূরত্ব ডি ইকুয়াল কিভাবে বের করবো, দেখো এখানে থাকছে বারো আর দেখো এখানে কত সি টু কত four divide by root over, দেখো আমরা নিচে যা ছিল তাই না, আমরা এখানে পঁচিশ লিখতে পারি, তাহলে এখানে অ্যান্সার হয়ে যেত কত এইট বাই ফাইভ। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, হ্যাঁ এটা একটু বুঝবা, যখনই এক্স এর সহগ ওয়াই সহগ সেম থাকবে না তোমাকে সেম বানাতে হবে, এবং মধ্যবর্তী দূরত্ব বলছে তার মানে অবশ্যই দুইটা সরলরেখা সমান্তরাল। ওকে, আচ্ছা পরবর্তী সমীকরণটা আমাদের এমসিকিউটা দেখি। দেখো লম্ব রেখার ঢাল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। লম্ব রেখার ঢাল, তো লম্ব রেখার ঢাল কি আমরা জানি যে দুইটা সরলরেখা যদি লম্ব হয় তাহলে তাদের যে ঢাল দেওয়ার গুণফল এম ওয়ান ইন্টু হচ্ছে এম টু, এটা সমান কত হবে মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান এটা হইতে হবে। তো আমরা একটা শর্টকাট দেখি, শর্টকাট আমরা আগে ঢাল নির্ণয় সূত্র দেখি। ঢাল, ঢালটা কিভাবে বের করে, ঢাল, ঢাল ইকুয়াল কি বলতো, ঢাল হচ্ছে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ, এটা মনে রাখবা এক্স এর সহগ, হ্যাঁ এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে আমরা ঢাল কিভাবে বের করবো, এক্স এর সহগ মাইনাস, অবশ্যই সামনে মাইনাস হবে, এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ। এবার তোমাকে যদি লম্ব রেখার ঢাল বলে মনে রাখবা, যদি বলে শর্টকাট আমরা দেখি লম্ব রেখার ঢাল, লম্ব রেখার ঢাল, তো লম্ব রেখার ঢাল কি হবে, লম্ব রেখার ঢাল হবে তুমি উল্টাই দিবা আর সামনে মাইনাস দিয়ে গুণ। দেখো দুই ঢাল দেওয়া যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমরা এম টু সমান কি লিখবো, minus one divide by M one না, তার মানে কি চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আমরা কি করবো, লম্ব রেখার ঢালটা কি হচ্ছে দেখো সামনে মাইনাস মাইনাস গুণ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। দেন তুমি লিখতে পারো ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ ডিভাইড বাই এক্স এর সহগ। কাটটা পেয়ে গেলাম কি ওয়াই এর সহগ ডিভাইড বাই এক্স এর সহগ। তাহলে আমাদের এখানে ওয়াই এর সহগ কত দুই আর এক্স এর সহগ কত ফাইভ, তার মানে আমাদের অ্যান্সার কত হবে two by five. Two by five তো আমরা ইজিলি দেখে বলতে পারবো, তাই না? তাহলে আমাদের অ্যান্সার কত টু বাই ফাইভ কই আছে দেখো তো ডি নাম্বার অপশন, তো ডি নাম্বারটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো আমাদের তোমাকে মনে রাখতে হবে, কনসেপ্টটা মনে রাখতে হবে যে আমাদের যদি দুইটা সরলরেখা লম্ব হয় তাহলে তার ঢাল দেওয়ার গুণফল কি হবে মাইনাস ওয়ান, এই কনসেপ্টটা লাগবে, ঠিক আছে। আর শর্টকাটে যদি তোমাকে লম্ব রেখার ঢাল বের করতে হলে তখন তুমি এটা অ্যাপ্লাই করবা যে ওয়াই সহগ ডিভাইড বাই এক্স এর সহগ, সামনে কিন্তু চিহ্ন হবে না কোনো। আর নর্মালি ঢাল বের করতে বললে মাইনাস হবে, তারপর এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ। পরবর্তী প্রশ্ন দেখো, তোমাকে একটা পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাকে কার্টেসীয়তে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো আমাদের যদি আর থিটা দেওয়া থাকে, আর এবং থিটা দেওয়া আছে, তখন আমরা আমাদের কার্টেসীয়তে কিভাবে কনভার্ট করি, x equal r cos theta, হ্যাঁ, এবং y equal r sine theta. তো তুমি জাস্ট এখানে ভ্যালুগুলো বসাই দিলে মান পেয়ে যাবা। তো আমাদের আর কত, এখানে আর দেখো দেওয়া আছে, এটা সমান আমাদের ভ্যালু দেওয়া আছে কত, root over three into pi comma five by three, তাই না? তাহলে আমাদের অ্যান্সারটা দেখো থ্রি রুট থ্রি ইন্টু দেখো cos pi by three, cos pi by three মানে কত, কস ষাট ডিগ্রি, তাই না? কস ষাট ডিগ্রি মানে কত, হাফ। তার মানে তুমি এখানে পাবা root three by two, root three by two. আর এখানে দেখো আর সাইন থিটা, তো আর মানে কি রুট থ্রি, আর সাইন থিটা মানে কি সাইন পাই বাই থ্রি হবে। তো সাইন পাই বাই থ্রি দেখো সাইন ষাট ডিগ্রি মানে কত, root three by two, root three root three গুণ হবে থ্রি হবে থ্রি বাই টু, তো তুমি এখানে থ্রি বাই টু পাবা, ঠিক আছে। তাহলে আমাদের ওভারঅল অ্যান্সারটা কি হচ্ছে দেখো তো, এখানে আমাদের পাচ্ছি কত, root three divide by two comma হচ্ছে থ্রি বাই টু, ঠিক আছে। তো এরকম একটা আমাদের মান আসবে। তো সেটা আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের কি দেওয়া আছে three by two root three by two, তো উল্টা হয়ে গেছে সম্ভবত। তোমার x equal to r cos theta, y equal to r sine theta, এখানে root three cos pi by three cos ষাট ডিগ্রি মানে half root three by two. হুম ঠিক আছে, সমস্যা নেই, এটা একটু অপশনে হয়তো টাইপিং এ ভুল আছে। তোমার এটা হবে হচ্ছে root three by two comma হচ্ছে থ্রি বাই টু, এটা হবে। পরবর্তী প্রশ্ন দেখো আমাদের y equal x plus four হতে ওয়াই ইকুয়াল টু এক্স রেখার লম্ব দূরত্ব কত। তো লম্ব দূরত্ব বের করার এই যে কনসেপ্টটা, এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। লম্ব দূরত্ব, তাহলে আমাদের কি বলছে y equal to x plus four হতে ওয়াই ইকুয়াল টু এক্স রেখার লম্ব দূরত্ব, এই সরলরেখা থেকে এই সরলরেখার লম্ব দূরত্ব আমরা কিভাবে বের করব, ঠিক আছে। তাহলে লম্ব দূরত্ব মানে কি, তোমাকে যখন দুইটা সরলরেখা হলো তখন তার মানে এই দুটা কি সরলরেখা অবশ্যই সমান্তরাল, এই দুটা কি সরলরেখা সমান্তরাল, সমান্তরাল। কিভাবে সমান্তরাল ভাই দেখো, এখানে এক্স এর সহগ কত ওয়ান, এখানে দেখো আমি যদি সমীকরণটা এইভাবে সাজাই লিখি, দেখো y minus x minus four equal zero, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। আর একটা সমীকরণ কি y minus x equal zero, দুই নম্বর সমীকরণ। দেখো দুইটা সরলরেখা কিন্তু আমাদের কি সমান্তরাল, এবং এদের এক্স এর সহগ ওয়াই এর সহগ কিন্তু সেম, তাই না? সেম। তাহলে এটা আমরা মধ্যবিন্দু দূরত্ব কি পাবো ডি, এটা সমান কি বলতো C one minus C two, তাহলে সি ওয়ান কত এখানে minus four minus zero divide by root over a square plus b square, a square কত এক্স এর সহগ কত মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান স্কোয়ার প্লাস দেখো ওয়াই এর সহগ কত বি, সেটা কত ওয়ান স্কোয়ার। তাহলে আমরা যদি ভ্যালুগুলো বসাই তাহলে দেখো উপরে কত মডুলাস তুললে ফোর আর নিচে থাকলো রুট টু, তার মানে তুমি যদি উভয় পক্ষে রুট টু দিয়ে গুণ করো তাহলে তোমার উপরে কি থাকছে four root two divide by two, তাহলে দুই দিয়ে ভাগ করলে কত থাকছে টু রুট টু, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, দেওয়া হচ্ছে two root two, two root two, ঠিক আছে, টু রুট টু হবে। আচ্ছা এখানে তোমার হ্যাঁ টু রুট টু হবে। আচ্ছা টাইপিং এ এত ভুল করছে, তো পরবর্তী প্রশ্ন দেখো বলছে ওয়াই ইকুয়াল টু এবং two x minus two y plus three রেখাদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? আচ্ছা, তো আমি প্রথমে সূত্রটা তোমাকে বলি। দেখো সূত্র যেটা হচ্ছে সূত্র, ঠিক আছে? তো এখানে আমাদের যে সূত্রটা অ্যাপ্লাই হবে theta equal tan inverse M one minus হচ্ছে M two divide by one plus M one M two, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, ঠিক আছে? যখন আমাদের কন্ডিশন থাকবে, দেখো ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে টু এক্স মাইনাস এরকম সমীকরণ, মানে ওয়াই ইকুয়াল সামথিং, দেখো ওয়াই ইকুয়াল এ এরকম একটা সরলরেখা দেওয়া থাকবে, আর একটা সরলরেখা কি এক্স প্লাস হচ্ছে B Y plus C equal zero, এমন একটা সরলরেখা দেওয়া থাকবে। তো এদের যে মধ্যবর্তী কোণ সেটা আমরা কিভাবে অ্যাপ্লাই করবো চলো দেখি। তো আমি যদি প্রথমে তোমাকে চিত্র দিয়ে বোঝাই, দেখো এটা একটা সরলরেখা, আমাদের একটু চিত্র বাঁকা হয়ে যাচ্ছে, তো আমরা সোজা করে দেখি। দেখো এটা একটা সরলরেখা, ঠিক আছে? এটা আমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি দিলাম। তো এখন আমি যদি তোমাকে বলি যে ওয়াই ইকুয়াল এ, তার মানে এখানে একটা বিন্দু, তাহলে এই বিন্দু থেকে আমি একটা সরলরেখা পাবো, তাই না? এই বিন্দু থেকে একটা সরলরেখা পেলাম, যেইটা সরলরেখাটা হচ্ছে আমাদের কি, এই সরলরেখাটা হচ্ছে আলটিমেটলি কি বলতো, এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়াই ইকুয়াল এ এই সরলরেখা। এবার আমার যে নেক্সট সরলরেখা এক্স প্লাস বি ওয়াই, এই সরলরেখা যাবে কিন্তু এদিক দিয়ে যাবে। তাহলে দেখো আমাদের বলছে দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ, দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ মানে কি এটা না, এটা হচ্ছে মধ্যবর্তী কোণ, এটা হচ্ছে আমাদের থিটা। তো এই যে থিটা, এই থিটা দেখো তো এটার সাথে না, অর্থাৎ এই যে আনুভূমিক রেখা এটাও আনুভূমিক রেখা, তাহলে এইটা যদি থিটা হয় তাহলে এটাই তো আমাদের এই যে এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ, তাহলে এই যে এখানে এটাও তো থিটা হচ্ছে, তাই না? এটাও থিটা হচ্ছে। তাহলে এই থিটাটা আলটিমেটলি কি বলতো, এই থিটা সমান আমরা কি লিখতে পারি, theta equal tan inverse M না, tan inverse M, tan inverse M, কারণ আমরা জানি কি এম ইকুয়াল টু কত, ঢাল, ঢাল ইকুয়াল টু কত, ট্যান থিটা। এই থিটাটা কি, থিটাটা যখন হচ্ছে এক্স অক্ষের সাথে থিটা কোণ তৈরি করবে, থিটা কোণ তৈরি করবে, ঠিক আছে? তাহলে থিটা ইকুয়াল কত হচ্ছে ট্যান ইনভার্স এম।
তার মানে তোমার যে মধ্যবর্তী কোণ, এই দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ কি আছে এটা না, তাহলে এটাই তো আলটিমেটলি এই যে থিটা, আর এই থিটার সমান আমরা কি লিখতে পারি ট্যান ইনভার্স এম। তাহলে ইজিলি তুমি বলতে পারবা যখন তোমাকে জাস্ট ওয়াই ইকুয়াল এ দেওয়া থাকবে আর একটা সমীকরণ দেওয়া সরলরেখা দেওয়া থাকবে, তখন তোমার এই যে অন্তর্ভুক্ত কোণ থিটা এটা সমান তুমি জাস্ট লিখতে পারবা ট্যান ইনভার্স এম, ঠিক আছে, ট্যান ইনভার্স এম। তাহলে এমটা কিসের হবে, এমটা হচ্ছে এটা, অর্থাৎ তুমি এম টু লিখতে পারো, এম টু এই যে এটা, এটা হচ্ছে আমাদের কি দুই নাম্বার সমীকরণ, ঠিক আছে, দুই নাম্বার সমীকরণ। তাহলে এখান থেকে আমি ইজিলি লিখতে পারি, দেখো tan inverse M two, M two মানে কত, এখানে এম মানে আমরা ঢাল বলছিলাম কি যে মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ, তাহলে দেখো মাইনাস দিলাম, এক্স এর সহগ কত দুই আর ওয়াই সহগ কত মাইনাস দুই, অবশ্যই চিহ্ন সহ লিখবা। তাহলে দেখো এখানে কত হচ্ছে ওয়ান চলে আসছে, ট্যান ইনভার্স ওয়ান মানে কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তো ইজিলি আমরা অ্যান্সার বের করতে পারবো পঁয়তাল্লিশ ডিগ্রি। তো তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে যে সমীকরণ কখন থাকবে, যখন ওয়াই ইকুয়াল এ থাকবে তখন আমরা এভাবে অ্যাপ্লাই করব, আর নর্মালি যদি দুইটা সমীকরণ দেওয়া থাকে তাহলে থিটা ইকুয়াল কত হবে tan inverse M one minus M two divide by one plus M one M two, ঠিক আছে, এভাবে আমরা অ্যাপ্লাই করবো। এখন যদি যদি আরেকটা কেস থাকে সেটা কি, সেটা অনেক সময় তুমি দেখবা যে এরকম দেওয়া আছে যে আমাদের এক্স ইকুয়াল এ, হ্যাঁ এক্স ইকুয়াল এরকম সমীকরণ দেওয়া আছে, আর একটা সমীকরণ আছে X plus B Y plus C equal zero. তখন আমরা মধ্যবর্তী কোণ কিভাবে বের করবো? আচ্ছা, তো এটা আমরা একটু দেখাই দিই। দেখো এক্স ইকুয়াল এ এটা থাকলে আমাদের কেমন সমীকরণ আমি পাবো actually, X equal X equal মানে কি এখানে একটা বিন্দু এখানে একটা বিন্দু, তার মানে তুমি এরকম একটা সমীকরণ পেলা যেটা হচ্ছে ওয়াই অক্ষের সাথে কি বলতো ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে। এবার মধ্যবর্তী কোণ, তাহলে এই বরাবর একটা সরলরেখা চলে যাবে। মধ্যবর্তী কোণ মানে কোনটা, মধ্যবর্তী কোণ মানে দেখো কোনটা, মধ্যবর্তী কোণ মানে কোনটা, এই যে এটা না, এটা আমাদের কি মধ্যবর্তী কোণ থিটা তোমাকে বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এই যে এই বরাবর যদি আমি একটা রেখা টানি, দেখো এখানে রেখা টানলাম, তাহলে এই যে টোটাল কোণ, এই টোটাল কোণটা কত, টোটাল কোণটা নব্বই ডিগ্রি না, টোটাল কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি থেকে তুমি যদি এই যে এই পার্টটা বাদ দাও, দেখো এই পার্টটা বাদ দাও, এই পার্টটা বাদ দিলে কি হচ্ছে তুমি কিন্তু থিটা পেয়ে যাচ্ছ। তাহলে এই পার্টটা কি আলটিমেটলি এই কোণ না, এটা যদি আলফা হয় তাহলে এটাও কিন্তু আলফা। দেখো এই কোণটা কি আলফা, এই কোণটা আলফা, তাহলে আমি এই কোণটা বের করতে পারবো না, তাহলে এইটা কি এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকে কোণ, তার মানে এই যে এটাই কি ঢাল না, তাহলে এই যে ঢাল এম এটার সমান কত হলো ট্যান আলফা না, এটার সমান হচ্ছে ট্যান আলফা, কারণ কি এটা এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণ। তাহলে বোঝার চেষ্টা করো যখনই আমাদের বের করতে হবে থিটা, এই যে দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ থিটা, তাহলে আমি কিভাবে বের করবো যখন এক্স ইকুয়াল টু এটা দেওয়া থাকবে, তখন দেখো এই যে টোটালটা আমি একটা সরলরেখা আনুভূমিক রেখা টানলাম এক্স অক্ষের সমান্তরাল, ঠিক আছে। তাহলে দেখো এইটা কি হচ্ছে আলফা, তাহলে টোটালটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এতটুকু বাদ দিলে, এতটুকু যদি আমি বাদ দিই, এতটুকু যদি পাই তাহলে কি এটা পাবো না, তাহলে এই কোণটা কি হচ্ছে বলতো, এই কোণটা এটা না, এটা এটা না, এটা এটা এক না, সেম না কোণ, তাহলে এটা কি এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ। হুম, তাহলে আমরা কি লিখতে পারি যে অন্তর্ভুক্ত কোণ, এদের যে অন্তর্ভুক্ত কোণ, এদের যে অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ থিটা, এটার সময় আমি কি পাচ্ছি, প্রথমে কি হতো নব্বই ডিগ্রি থেকে বাদ দিতে হবে, নব্বই ডিগ্রি থেকে কি বাদ দিতে হবে এই যে এখানকার যে আলফা সেটা, তাহলে আমি আলফাটার সমান কি লিখতে পারি ট্যান ইনভার্স এম লিখতে পারি না, ট্যান ইনভার্স এম লিখতে পারি, ঠিক আছে, এম টু অর্থাৎ দ্বিতীয়টা। তো এইভাবে কিন্তু ইজিলি তুমি বের করতে পারবে। তাহলে দেখো নব্বই degree minus tan inverse minus A by B, ঠিক আছে? তো এইভাবে এই জিনিসগুলো তোমার লাগবে, এগুলো কিন্তু স্পেশাল কনসেপ্ট, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, তোমাকে বলছে লম্ব রেখার ঢাল। তো লম্ব রেখার ঢাল তো আমরা বললাম কিভাবে বের করবো, ওয়াই সহগ ডিভাইড বাই এক্স এর সহগ। তার মানে এখানে কি পাচ্ছি যে এম টু এটা সমান ওয়াই সহগ কত থ্রি ডিভাইড বাই এক্স এর সহগ কত দুই, তাহলে থ্রি বাই টু হচ্ছে অ্যান্সার, তো three by two C number, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াই ইকুয়াল এক্স এটা রেখার অন্তর্ভুক্ত কোণ। দেখো আমরা কি বলছিলাম, ওয়াই ইকুয়াল এক্স দেওয়া আছে, রেখার অন্তর্ভুক্ত কোণ। তাহলে যখন সরলরেখা দেওয়া আছে ওয়াই ইকুয়াল এ বা এক্স ইকুয়াল এ এরকম দেওয়া নাই, দেওয়া আছে কি ওয়াই ইকুয়াল এক্স, তাহলে এটা থেকে তুমি ঢাল পাবা এবং এটা থেকে ঢাল পাবা, ঠিক আছে? তাহলে আমরা যদি দেখো প্রথম সমীকরণ আমাদের কি আসছে ওয়াই ইকুয়াল এক্স, তাহলে এখানে ঢাল এম ওয়ান এটা সমান কত, দেখো এখানে তুমি সমীকরণের সাথে লিখতে পারো Y minus X equal zero, তাই না? তাহলে তোমার এখানে কি হচ্ছে যে এক্স ওয়ান, তাহলে অর্থাৎ এক্স এর সহগ কত হচ্ছে, এক্স এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, ওয়াই এর সহগ কত হচ্ছে ওয়ান, তাহলে এটা কি মাইনাস হয়ে গেল, মাইনাস ওয়ান থেকে প্লাস, তাহলে এম ওয়ান এর মান তুমি ওয়ান পাইলা, এটা গেল, ঠিক আছে? আচ্ছা, এবার দ্বিতীয় পার্টে আমাদের যে সমীকরণটা সেটা কত, দ্বিতীয় সমীকরণ two X plus one equal হচ্ছে জিরো, তাহলে এটার যে ঢাল সেটা কি হবে বলতো, এম টু মাইনাস এক্স এর সহগ কত দুই, কিন্তু ওয়াই এর সহগ কত জিরো, তার মানে এটা তুমি কি পাচ্ছ, এটা তোমার কি আসছে বলতো, এটা আসছে না। আচ্ছা, তাহলে তোমার অন্তর্ভুক্ত কোণ তোমাকে বের করতে বলছে, অন্তর্ভুক্ত কোণ। তো এখন কথা হচ্ছে ভাই দেখো, তোমাকে যখন ইনফিনিটি থেকে সামথিং, ইনফিনিটি থেকে তুমি যখন কিছু বাদ দিবা বা অন্য কিছু করবা, দেখো আমি যে সূত্র অ্যাপ্লাই করি, দেখো সূত্র কি হচ্ছে tan inverse M one minus হচ্ছে M two divide by one plus M one M two. তো তুমি যখন অসংজ্ঞায়িতের সাথে অসংজ্ঞায়িত একটা জিনিসের সাথে কোনো কিছু যোগ বিয়োগ করবা সেটাও অসংজ্ঞায়িত হবে, কোনো কিছুর সাথে তুমি যদি ভাগ করো সেটাও অসংজ্ঞায়িত হবে। তার মানে এই পার্টটা কি হয়ে যাচ্ছে, এই পার্টটা আমাদের ইনফিনিটি হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটা কি হচ্ছে ট্যান ইনভার্স ইনফিনিটি এরকম একটা মান পাচ্ছ, ঠিক আছে? তাহলে এইটার অ্যান্সার কত, এটার অ্যান্সার আলটিমেটলি কত সেটা আমরা লিখতে পারি। দেখো ট্যান ইনভার্স ইনফিনিটি কখন হবে, sine theta by cos theta, তাই না? তাহলে যখন সাইন থিটা ওয়ান তাহলে নব্বই ডিগ্রি সমান হবে, তাহলে নব্বই ডিগ্রি এটা হচ্ছে অ্যান্সার, নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো এইভাবে যখন দুইটা সরলরেখা দেওয়া থাকবে সমীকরণ, তখন তুমি হচ্ছে এই যে এম ওয়ান এম টু বের করবা, করে দেখবা যদি ইনফিনিটি চলে আসে একটা এম টু বা এম ওয়ান যদি ইনফিনিটি চলে আসে, ঠিক আছে, তাহলে তুমি ওইটা নব্বই ডিগ্রি লিখতে পারো, বুঝতে পারছো? পরবর্তী প্রশ্ন দেখো, এর মান দেওয়া আছে বি এর মান, তো তিনটা শীর্ষ দেওয়া আছে, ত্রিভুজের তিনটা শীর্ষ দেওয়া আছে, তাহলে ভর কেন্দ্র কত? তাহলে যদি শীর্ষ দেওয়া থাকে তাহলে ভর কেন্দ্রের যে স্থানাঙ্ক আমরা জানি, ভর কেন্দ্র, ভর কেন্দ্র কিভাবে বের করতে হয়, এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু প্লাস হচ্ছে X three divide by three comma Y one plus হচ্ছে Y two plus Y three divide by three. তো ইজিলি আমরা বের করতে পারবো, তাই না? তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি, দেখো দুই যোগ এক তিন, তিন আর তিন কত ছয়, তাহলে ছয় ভাগ তিন, তারপর দেখো ওয়াই গুলা যোগ তিন পাঁচ আট, আট চার কত বারো, বারো ভাগ তিন, তাহলে তুমি এখানে পাচ্ছ দুই কমা চার, তাহলে এটা হচ্ছে অ্যান্সার সি নাম্বারটা, ঠিক আছে? তো এইভাবে ইজিলি বের করতে হবে, ভর কেন্দ্রটা কিন্তু গুরুত্বপূর্ণ, ওকে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, একটি ত্রিভুজের দুটা শীর্ষবিন্দু দেওয়া আছে, এটা ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু দেওয়া আছে, তো ভর কেন্দ্র এত হলে তৃতীয় শীর্ষ স্থানাঙ্ক কত হবে? তার মানে তোমাকে এক্স ওয়ান দেওয়া আছে, ওয়াই ওয়ান দেওয়া আছে, তারপর কি দেওয়া আছে এখানে এক্স টু দেওয়া আছে, ওয়াই টু দেওয়া আছে, তোমাকে X three comma Y three বের করতে হবে, যেখানে ভর কেন্দ্র তোমার জানা আছে। দেখো ভর কেন্দ্র সিক্স, এটা সমান আমি কি লিখতে পারি এক্স ওয়ান ভুজ সমান কি লেখা যায় X one plus X two plus X three divide by three, এটা লিখতে পারি না? তাহলে এখান থেকে তুমি ইজিলি এক্স থ্রি মান বের করতে পারবা। তাহলে দেখো এক্স থ্রি সমান কত লেখা যায় এক্স থ্রি, এটা সমান দেখো তিন ছয় আঠারো হয়ে যাবে, আঠারো মাইনাস এক্স ওয়ান প্লাস হচ্ছে এক্স টু, ইজিলি বসাই দিলে মান পেয়ে যাবা। সেম ভাবে আমি কিন্তু ওয়াই থ্রি মানটা পাবো, ওয়াই থ্রি এটা সমান কত হবে বলতো ওয়াই থ্রি, তাহলে আমার নিচে তিন থাকবে আর এখানে দেখো কত চার, তাহলে তিন চার কত বারো, বারো মাইনাস ওয়াই ওয়ান প্লাস হচ্ছে ওয়াই টু, সেম প্রসেস, ঠিক আছে, মান বসাই দিবা পেয়ে যাবা। পরবর্তী প্রশ্ন দেখো থ্রি ফাইভ এবং ফাইভ কমা ফোর বিন্দুগামী রেখার উপর লম্ব রেখার ঢাল কত? তাহলে রেখার উপর লম্ব রেখার ঢাল, তার মানে এই যে সরলরেখাটা গেল এ আর বি, এদের উপর লম্ব রেখার ঢাল তোমাকে বের করতে হবে। তাহলে নর্মালি তাহলে এদের ঢাল আগে লাগবে, এদের ঢাল লাগবে, তো ঢাল না বের করলে তুমি করতে পারো। দেখো নর্মালি ঢাল আমরা কি বের করি M equal to del Y divide by হচ্ছে ডেল এক্স, ঠিক আছে। তাহলে লম্ব রেখা বললে কি করব, লম্ব রেখা, লম্ব রেখার ঢাল এটা সমান কি করব, এটা সমান হবে হচ্ছে তোমার minus del X divide by হচ্ছে ডেল ওয়াই, ঠিক আছে, এইভাবে আমরা বের করবো। তাহলে দেখো ঢাল ডেল এক্স মানে কি, তোমাকে অবশ্যই X two minus X one করতে হবে। তাহলে এক্স টু কত ফাইভ, ফাইভ মাইনাস থ্রি মানে কত টু, তাহলে এখানে মাইনাস থাকবে টু থাকবে ওই নিচে উপরে, নিচে থাকবে ডেল ওয়াই, ডেল ওয়াই মানে কি বলতো Y two minus Y one, তাহলে four minus five, four minus five, তাহলে দেখো মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে একটা আর কি টু বাই, তাহলে টু হচ্ছে অ্যান্সার, তাহলে টু হচ্ছে বি নাম্বার, ঠিক আছে। তাহলে লম্ব রেখার ঢালটা কি হবে, তোমাকে এম যদি হয় plus del by del X, তাহলে লম্ব রেখার ঢালটা কি হবে উল্টা যাবে এবং কি চিহ্ন হবে তার বিপরীত। এখানে দেখো প্লাস আছে না, তাহলে এটার চিহ্ন হবে কি অবশ্যই মাইনাস, ঠিক আছে, কারণ কি লম্ব রেখা হওয়ার শর্ত কি, দুইটা সরলরেখা লম্ব হলে তাদের ঢাল দেওয়ার গুণফল কি হবে মাইনাস ওয়ান, ঠিক আছে। তখন আমাদের এম টু যখন বের করবো তখন দেখো minus one by M one, তাহলে এম ওয়ান কি হলো উল্টায় গেল এবং চিহ্নটা কি হয়ে গেল চেঞ্জ হয়ে গেল। দেখো এম ওয়ান ছিল পজিটিভ, এই পাশে আসে বেচারা কি হলো নেগেটিভ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো X plus B Y minus C equal zero সরলরেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করবে তার ক্ষেত্রফল কত? তো এই যে এই টাইপের সমীকরণ অক্ষদ্বয়ের সাথে রেখা, তাহলে এটা চিত্রটা কেমন হবে আমি তোমাকে একটু বলি। দেখো এটা হচ্ছে আমাদের অক্ষ, তো তোমার একটা সরলরেখা যাবে এইভাবে, ঠিক আছে, এটা আছে একটা সরলরেখা। তো এই যে সরলরেখাটা, এই যে এই পয়েন্ট এবং আমাদের পয়েন্টগুলো বের করা লাগবে। দেখো এই পয়েন্ট এতটুকু আর এই যে এতটুকু, ঠিক আছে। তাহলে এখন কথা হচ্ছে দেখো এইখান থেকে এই পর্যন্ত এটা কি আমরা এক্স ইকুয়াল এ, দেখো এখান থেকে এই দূরত্ব এটা সমান কি বলতে পারি ওয়াই, এটা দূরত্ব আর কি, ঠিক আছে। আচ্ছা দূরত্ব এটা আমরা এভাবে না লিখে ভুজের মান ডিরেক্ট এখানে আমরা এ লিখে দিই, এটা হচ্ছে এ, এ পরিমাণ দৈর্ঘ্য, এটা কি বি পরিমাণ দৈর্ঘ্য। যদি এরকম হয় তাহলে এই সরলরেখাটার সমীকরণ হবে হচ্ছে এরকম এক্স বাই এ প্লাস হচ্ছে Y by B equal one, ঠিক আছে। তাহলে অক্ষদ্বয়কে তোমার ছেদ করবে কোন বিন্দুতে, যদি আমরা বিন্দু লিখি তাহলে দেখো ওয়াই অক্ষের উপর কি ভুজটা জিরো না, তাহলে জিরো কমা বি, এবং এক্স অক্ষের উপর কি বলতো কোটিটা কত, কোটি জিরো, তার মানে এ কমা জিরো বিন্দুতে কি করে ছেদ করে, ঠিক আছে। তো এরকম সমীকরণ দেওয়া, এরকম সরলরেখার সমীকরণ কি হবে X by plus Y by B equal one. তাহলে আমাদের এখানে যে সমীকরণ দেওয়া আছে এটাকে আমাদের এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে যদি নিয়ে আসি তাহলে দেখো কি এমন আসে, এক্স প্লাস হচ্ছে বি ওয়াই, সিটা এই পাশে নিয়ে চলে গেলাম, এবার এই পাশে ওয়ান আনতে হবে, তাহলে ওয়ান মানে কি সি দিয়ে উভয়কে ভাগ করতে হবে। তাহলে দেখো X divide by C plus B Y divide by C equal one. এখন ঘটনা হচ্ছে দেখো এক্স এর সাথে কোনো সহগ ছিল, এক্স এর সাথে কোনো সহগ ছিল না, তাহলে এক্স এর সাথে কোনো সহগ রাখা যাবে না। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি X divide by C by A plus Y divide by B by C equal কত হলো ওয়ান। এবার দেখো এটার ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল টোটাল ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল এটা সমান কি জানো, এটা সমান হচ্ছে হাফ এ বি। কেন হাফ এ বি, দেখো ক্ষেত্রফল মানে কি হাফ ভূমি গুণ উচ্চতা, তাহলে এতটুকু কি ভূমি আর এটা কি উচ্চতা, তাহলে হাফ ভূমি গুণ উচ্চতা, তাহলে এক্স এর নিচে যেটা আছে ইন্টু ওয়াই নিচে যেটা আছে তার সাথে হাফ গুণ, তাহলে এক্স এর নিচে কত আছে এই যে এটা, আর ওয়াই নিচে কত আছে এটা, তাহলে আমাদের ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল হচ্ছে হাফ এ মানে কত সি বাই এ গুণ বি মানে কত বি বাই সি। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এটা একটা সি সি কাটা গেল, তাই না, সি সি কাটা গেল, আমাদের এটা ভুল হয়ে গেছে, এটা তোমার হচ্ছে সি বাই বি, তাহলে এখানে আমরা কি পাচ্ছি সি বাই বি, তাহলে দেখো এখানে কি হচ্ছে half into C square divide by A B, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের এটা এভাবে লেখা আছে দেখো C square divide by two A B, অপশনে যেভাবে আছে এভাবে লিখলাম। তো অ্যান্সার কত হচ্ছে C square by two A B, B number অপশনটা। তো এইভাবে তোমাদের প্রশ্ন দিবে, এইভাবে প্রশ্ন দিবে। তো তখন যখনই তোমাকে বলবে যে অক্ষদ্বয়ের সাথে ছেদ করতেছে বা অক্ষদ্বয়ের সাথে উৎপন্ন ত্রিভুজ, তখন কি সমীকরণটা অবশ্যই এটা হবে, ঠিক আছে। তো এরকম দেওয়া না থাকলে তুমি সমীকরণটা এরকম বানায় নিবা।